আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। পবিত্র মাহে রমজানের সাহারি ও ইফতারের সময়সূচি, পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, অডিও কোরআন, দরুদ, আমল, তাসবিহ ও মাসালা সহ আপনি অনেক কিছু পেয়ে যাবেন একটি অ্যাপের মধ্যে, যে অ্যাপটা আপনি অফলাইনেও ব্যবহার করতে পারবেন। তো চলুন দেখে নিই আপনি কিভাবে আপনার ফোনে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। তার পূর্বে ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওটা শুরু করি। এর জন্য ফার্স্ট অফ অল আপনি প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর সার্চ বারে মুসলিম ডে লিখে সার্চ করবেন। তারপর প্রথমে মুসলিম ডে নামে যে অ্যাপ্লিকেশনটা দেখতে পারবেন সেটা ইনস্টল করে নেবেন। মুসলিম ডে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পর ওপেন করে নেবেন। ওপেন করার পর প্রথমে আপনি দেশ সিলেক্ট করবেন। তারপর এখানে দেখতে পারবেন লোকেশন সেট করার পদ্ধতি। এখানে আপনি দুইটা অপশন পেয়ে যাবেন, একটা হচ্ছে জেলাভিত্তিক আর একটা হচ্ছে জিপিএস। এখানে আপনি আপনার মতো করে সিলেক্ট করে নেবেন।
এখানে উপরে লোকেশন সেট করার মধ্যে আপনি যদি জেলাভিত্তিক সিলেক্ট করেন তাহলে নিচের বক্সের মধ্যে আপনি আপনার জেলাটা সিলেক্ট করে নেবেন। আপনি আপনার জেলাটা সিলেক্ট করার পর নিচে সেভের উপর ক্লিক করে দিবেন। এবার এখানে দেখবেন কোন মাযহাব অনুযায়ী সালাতের সময় দেখতে চান। এখানে আপনি দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে হানাফি আর একটা হচ্ছে শাফি, মালিকি ও হাম্বলি। আপনি এখানে নিচের লেখাগুলো পড়লে এই সম্পর্কে আপনি একটু ধারণা পাবেন। তো এখানে আপনি আপনার মতো করে একটি মাযহাব সিলেক্ট করে দিবেন। এখানে আমি হানাফি সিলেক্ট করে দিচ্ছি। মাযহাবটা সিলেক্ট করার পর এখানে নিচের দিকে সেভের উপর ক্লিক করে দিবেন। সেভের উপর ক্লিক করার পর মুসলিম ডে অ্যাপ্লিকেশনটাও ওপেন হয়ে যাবে। এখানে প্রথমে আপনি বাংলা, ইংরেজি, আরবি মাসের তারিখগুলো দেখতে পারবেন। তার ডান পাশে দেখতে পারবেন সূর্যোদয় ও সূর্যাস্তের সময়। তারপর এখানে নামাজ এবং ওয়াক্তের সময়সূচি দেখতে পারবেন। তারপর একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন সালাতের নিষিদ্ধ সময়সূচি।
তারপর নিচে দেখতে পারবেন সাহারির শেষ সময়, ইফতারের শুরুর সময় এবং ইফতারের বাকি সময় বা সাহারির বাকি সময়।
যদি আপনি এখানে ক্যালেন্ডারের উপর ক্লিক করেন তাহলে দেখতে পারবেন আরবি, বাংলা, ইংরেজির তারিখসমূহ, বার, পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, সাহারি ও ইফতারের সময়সূচি এবং নামাজের নিষিদ্ধ সময়।
তারপর আপনি এই আইকন বা কোরআন লেখাটার উপর ক্লিক করলে কোরআন মাজিদের একশো চোদ্দোটি সূরা আপনি অডিওতে শুনতে পারবেন। এগুলো চাইলে আপনি ডাউনলোড করে রাখতে পারেন। এর জন্য আপনার ডাটা কানেকশন বা ওয়াইফাই কানেক্টেড থাকতে হবে।
ডাউনলোড করার পর পরবর্তীতে এই সূরাগুলো শুনতে আপনার ডাটা কানেকশন বা ওয়াইফাই কানেক্ট থাকার প্রয়োজন হবে না, আপনি অফলাইনে শুনতে পারবেন। এখানে আপনি যদি দোয়ার উপর ক্লিক করেন তাহলে আপনি নানা ধরনের দোয়া আপনি এখানে পেয়ে যাবেন। সালাত, নামাজ, দৈনন্দিন জীবন, সাওম, সকাল সন্ধ্যার জিকির, কোরআন থেকে আপনি বিভিন্ন ধরনের দোয়া এখানে আপনি পেয়ে যাবেন। এই সকল বিষয়গুলি বিশেষ করে পবিত্র মাহে রমজানে আপনার জন্য এই অ্যাপটি খুবই প্রয়োজন হবে অথবা আপনার জন্য এই অ্যাপটি খুবই দরকারি হবে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।